এরাদা আসে না, ইচ্ছা আসে না, ভয় আসে না যে মালিক পুরস্কার দুইভাবে দিবেন, একটা হলো জাহান্নাম আর একটা হলো জান্নাত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতে কারিমার শেষে মালিক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। উজুরাকুম, তোমাদেরকে বদলা দেওয়া হবে কিয়ামতের দিন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ। দুইটা বদলা, একটা হলো জাহান্নামের আগুন আর একটা হলো উদখিলাল জান্নাহ। জাহান্নামের আগুনে প্রবেশ করানো হবে, দ্বিতীয়তে জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে। যদি নামাজকে হেফাজত করতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা পুরস্কার দিবেন। এক নাম্বার হলো আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল ইয়ারফাউ আনহু দিকাল আইশি। দুনিয়ার জিন্দিগির ফেরেশানি, রিজিকের অভাব, যত সমস্যা আছে সমস্ত সমস্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে হেফাজত করলে আল্লাহ তাআলা সমস্ত সমস্যাকে সমাধান করে দিবে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে সমস্ত সমস্যা, একমাত্র সমস্ত সমস্যা সমাধান করার মালিককে আল্লাহ তাআলা ছাড়া সমস্ত সমস্যা সমাধান কেউ করতে পারবে? আপনি এক ডাক্তারের কাছে যান, সে আপনার চোখের চিকিৎসা করবে। যে চোখের ডাক্তার সে আপনার শরীরের চিকিৎসা করতে পারবেন, করলেও আপনি নিবেন না, আপনি তার কাছে যাবেন না। একমাত্র সমস্ত সমস্যার সমাধান করনেওয়ালা আল্লাহ, উনি ঘোষণা দিয়েছেন নামাজকে হেফাজত করলে আমি তোমার দুনিয়ার সমস্ত সমস্যা সমাধান করে দেব। আপনার অভাব, নামাজ ধরেন। আপনার ছেলে কথা মানে না, কথা শুনে না, নামাজ ধরেন। আপনার হাজারো প্রয়োজন, নামাজ ধরেন। নামাজের মাধ্যমে সমস্ত সমস্যা মালিকের কাছ থেকে পূরণ করেন। মালিকের খাজানা তো বড়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যদি সমস্ত মানুষ একত্রিত হয়ে মালিকের কাছে চায়, আর মালিক যদি সবার চাওয়া অনুসারে সবাইকে তৃপ্তি সহকারে দেয়, এরপরেও সাগরের পানি থেকে যেরকম সুই ঢুকানোর পরে এক ফোঁটা পরিমাণ পানি আসবে, মালিকের খাজানা থেকে ততটুকু শেষ হবে না। মালিক তো তত বড় ধনী। আর মালিকের খাজানা থেকে ইমানের পরে মালিকের খাজানা থেকে আনার অর্জন করার মাধ্যম হলো আমাল। আল আমালের ভিতরে সবচাইতে দামি আমাল হলো নামাজ।
এক নম্বর পুরস্কার হলো জিন্দিগির অভাব দূর করে দিবেন। দুই নম্বর হলো আমি আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর আমার প্রিয়জনরা কাঁদবে, আফসোস করবে, কত কিছু বলবে, আমার জন্য কি না করতে চাবে, কিন্তু একদিনের ভিতরেই আমাকে যখন অন্ধকার কবরে রেখে সকলেই চলে আসবে, তখন আমার মালিক আর আমার দুনিয়ার আমাল ছাড়া আর কেউ থাকবে না। তো মালিক ঘোষণা করে দিয়েছেন, বান্দারে তুমি যদি নামাজকে দুনিয়াতে হেফাজত করতে পারো, ও আযাব আল কবরে, তোমার কবরের আযাব আমি মাফ করে দেব। নামাজ ডাল হবে ডাল, নামাজ ফেরেশতার রূপ ধারণ করবে। আমার আপনার কবরের সওয়ালের জবাবের কি হবে? সাথী হবে নামাজ। এর জন্যই নামাজকে ধরেন, যুবকরা নামাজকে ধরেন। যৌবনকাল চিরদিন থাকবে না, দুনিয়া ক্ষণস্থায়ী। রমজান মাস শুরু হয়েছিল, দেখতে দেখতে শেষ হয়ে গেছে। এরকমভাবে যৌবনকালও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। বিদায় ওই বৃদ্ধা হওয়ার আগে, কান্না করার আগে, আফসোস করার আগে এখন থেকে নামাজকে ধরেন। আপনি উপার্জন কম করেন, আমার আপনার আসল উপার্জন হলো তো নেক আমল। আমার আপনার নেক আমল যদি থাকে, আমার মালিক খুশি। এর জন্য মালিককে যদি খুশি করতে চান, রাখতে চান, নামাজকে ধরেন। ও আযাব আল কবরি ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি। আর তিন নাম্বার হলো মালিক ডান হাতে আমল নামা দিবেন। ডান হাতে আমল নামা পাওয়ার জন্য নবীরা পর্যন্ত ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। ওই দিন ডান হাতে আমল নামা পাওয়ার জন্য মানুষ ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে, আর নামাজ ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ডান হাতে আমল নামা দিবেন। চার নাম্বার হলো বিজলির আকারে পুল সিরাত, তিরিশ হাজার বছরের রাস্তা বিজলির আকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ ব্যক্তিকে পার করে দিবেন। পাঁচ নাম্বার পুরস্কার ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, হিসাব কিতাব ব্যতীত নামাজি ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। এর জন্যই ওই বলেছিলাম কলু রব্বুন আল্লাহ, এই যে রবের উপর ইস্তাকামত থাকা, ইমানের পরে হচ্ছে নামাজ। নিজে পড়ব, নিজের ফ্যামিলি, নিজের আহাল পরিবার পরিজনকেও ইস্তাকামত রাখতে হবে এই দিনের উপর, নামাজের উপর। যেরকমভাবে নিজের খেটে নিজের পরিশ্রমের উপার্জন দিয়ে সংসার চালায়, ঠিক নিজের দাপট দিয়ে নিজের এই জবানের বুঝানোর মাধ্যমে আমার আহাল পরিবার পরিজনকেও এই নামাজের ভিতরে নামাজের উপর অটল রাখতে হবে, তাদেরকে বুঝাইতে হবে, নামাজের অভ্যস্ত করতে হবে। যেরকমভাবে ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে বলেছেন, হে নবী, আপনি নিজে নামাজের উপর অটল থাকেন এবং আপনার আহাল পরিবার পরিজনকেও নামাজের আদেশ করেন। আমরা কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার দুনিয়াতে প্রেরণ করার উদ্দেশ্য বোঝার মতো তৌফিক দান করুক। ইমানের দৌলত দিয়েছেন, আর বাকি নেক আমলের ভিতরে সবচাইতে দামি নেক আমল হলো নামাজ। সেই নামাজটুকু, ফরজ নামাজগুলো মৃত্যু পর্যন্ত গুরুত্ব সহকারে মসজিদে এসে জামাতের সাথে পড়ার মতো তৌফিক দান করুক।
যারা সুন্নত পড়ে নাই চার রাকাত নফল জমা পড়ে নেই।